হ্যালো গাইস, আমি বানাবো আজকে চিকেন। তার জন্য কিছুটা আদা কুচি কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি কুচি, এই দুটোকে বেটে নেবো। এবার আমরা পেঁয়াজটাকে মিক্সিতে বেটে নেব। এবার বেছে নেবো আমরা আদা, সামান্য পরিমাণে জল দিয়ে। আমাদের বাটা হয়ে গেছে পেঁয়াজ আর আটা। এবার আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব। এবার ওই গ্রেট করে রাখা পেঁয়াজের রস আর ওই আদার রসটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু জলজিরা, এই যে জলজিরা আছে, এই জলজিরাটাও মিশিয়ে দেবো। ম্যারিনেট করে নেবো। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রান্না করবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। রসুনগুলো, পেঁয়াজ আর টমেটো প্রথমে ভেজে নিলাম গোটা গোটাই আমরা। আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা করে বেটে নেবো। আমরা ভেজে তুলে রেখেছি। এবার আমরা এটাকে বাটা হয়ে গিয়েছে। এবার আমরা তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো হলো। এবার পেঁয়াজগুলো এখন লাল লাল হয়ে আসবে। বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। দিয়ে আমি যে গ্রেট করে রাখা পেঁয়াজ, টমেটো আর রসুন যেগুলো ভাজলাম, ওই ভেজে রাখা গ্রেট করাগুলো এখানে দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এটাকে ভালো করে কষবো এটাকে। মশলা হতে হতে আমরা দিয়ে দেবো নিয়ে চিকেন মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা আর হচ্ছে গোলমরিচ আর নুন। আমি এখন দিয়ে দেবো নুনটা। তোমরা সবাই পরিমাণের মতো দিয়ে দেবে, আমিও পরিমাণের মতো দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার আমরা দেখি খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার দিলাম মিট মশলা পরিমাণের মতো, গোলমরিচ গুঁড়ো আর চিকেন মশলা। ভালো করে কষবো। যখন দেখবো খুব সুন্দর একটা গন্ধ উঠবে, 15 মিনিট পর আমরা ঢাকাটা খুলে যে চিকেনটা ছিল চিকেনটা দিয়ে দেবো। ভালো করে কষে নেবো চিকেনটা। পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষলাম। হয়ে গেছে আমাদের রেডি চিকেন। আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে চিকেন কষা।